রমজান হল সবচেয়ে পবিত্র মাস। এই মাসে বিশ্বের বিভিন্ন প্রান্তে বসবাসরত ধর্মপ্রাণ মুসলমানরা মাসব্যাপী রোজা রাখেন। পুণ্য অর্জন ও আত্মশুদ্ধির আশায় সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত তারা পানাহার থেকে বিরত থাকেন। মাগরিবের আজান শুনে মুখে খাবার তুলে রোজা ভাঙ্গেন। রোজা ভাঙ্গার এই সময়কে বলা হয় ইফতার। অনেক দেশে এটি ইফতার নামেও পরিচিত। বিশ্বের মোট জনসংখ্যার ২৫%, অর্থাৎ প্রায় ২০০ কোটি মানুষ ইসলাম ধর্মের অনুসারী। ধর্ম এক হলেও দেশে দেশে সংস্কৃতির ভিন্নতার কারণে তাদের সবার ইফতার আয়োজন এক না। যদিও প্রায় সব দেশেই সাধারণত খেজুর বা পানির মতো হালকা কিছু দিয়ে ইফতার শুরু হতে দেখা যায়, কিন্তু দেশে দেশে ইফতার আয়োজনে বাহারি পদের খাবার দেখা যায়। আজ আমরা দেখব বিশ্বের বিভিন্ন দেশে ইফতারের অনন্য ঐতিহ্য, খাবারের স্বাদ এবং বৈচিত্র্য। বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম বসবাস করে পাকিস্তানে। পাকিস্তানে ইফতার আয়োজনে পানি এবং খেজুর তো থাকেই, তবে সেখানে প্রাধান্য পেতে দেখা যায় মাংস ও রুটির মতো সেখানকার ঐতিহ্যবাহী খাবারগুলা। নানা ধরনের কাবাব, তান্দুরি, কাটলেট, টিক্কার উপস্থিতি প্রায় প্রতিদিনের ইফতারেই থাকে। ভাজাপোড়া খাবার যেমন রোল, নিমকি, সমুচা, বিভিন্ন ধরনের চপ, পাকোড়া ইত্যাদিসহ নানারকম শরবত, ফল বা ফলের সালাদ, ছোলাবুট, ফালুদা, জিলাপি, এমনকি বিরিয়ানিও থাকে। পানীয় হিসেবে রুহ আফজার কদর এদেশে সবচেয়ে বেশি। ইন্দোনেশিয়ার মোট জনসংখ্যার প্রায় ৮৫%, অর্থাৎ দেশটির প্রায় ২৩.৫ কোটি মানুষ মুসলিম। দেশটির মানুষজন ইফতারে তেল ও মশলা জাতীয় খাবারের পরিবর্তে বিভিন্ন রকম ফল এবং ফলের শরবতকে প্রাধান্য দেয়। বুবুর চ্যান্ডিল নামক এক ধরনের মিষ্টান্ন, মিষ্টি আলু দিয়ে তৈরি বিজি সালাক, কলা মিষ্টি আলু অথবা কুমড়া দিয়ে তৈরি কোলাক, কলা দিয়ে তৈরি এসপিসাং ইজো সহ আরও নানা ধরনের ঐতিহ্যবাহী খাবার এসময় ইন্দোনেশিয়ানরা তৈরি করে থাকে। জনসংখ্যার দিক থেকে বিশ্বে বর্তমানে দ্বিতীয় অবস্থানে রয়েছে ভারত। বিশাল আয়তনের এই দেশটির একেক রাজ্যের ইফতার আয়োজনে একেক খাবার জনপ্রিয়। যেমন ভারতের হায়দ্রাবাদের মুসলিমরা ইফতারে হালিম খেতে পছন্দ করেন। আবার কেরালা ও তামিলনাড়ুর মুসলমানরা ইফতার করেন নম্বু কাঞ্জি নামে এক ধরনের খাবার দিয়ে। ভারতের বিভিন্ন রাজ্যের অলিতে গলিতে ইফতারের আগে আগে নানা ধরনের পাকোড়া, সমুচা, চপ ইত্যাদি বিক্রির ধুম পড়ে যায়। দিল্লিসহ দেশটির উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং পশ্চিমবঙ্গে ইফতারের শুরুতে পানির সাথে থাকে খেজুর, ছোলা বুট, হরেক রকম ফল ও ফলের শরবত, দুধ, ডিম, দইয়ের মতো খাবার। ভারী খাবারের মাঝে থাকে বিভিন্ন ধরনের কাবাব, হালিম, কাটলেট, শর্মা, স্যুপ, বিরিয়ানি ইত্যাদি। উপমহাদেশের অন্যান্য দেশের মতো বাংলাদেশের মানুষকেও ইফতারে অনেক ভাজাপোড়া খাবার খেতে দেখা যায়। এর মধ্যে থাকে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, বিভিন্ন ধরনের সবজির পাকোড়া ইত্যাদি। এছাড়া তাদের ইফতার আয়োজনে আরও থাকে মুড়ি, ছোলা বুট, জিলাপি, হালিমসহ নানা রকমের শরবত ও ফল।
নাইজেরিয়ার ইফতারে শর্করা জাতীয় খাবার ও ফলমূলকে প্রাধান্য দেয়া হয়। যেমন জল্লফ রাইস, এটি নাইজেরিয়ানদের অন্যতম প্রধান খাবার। চাল, পেঁয়াজ, টমেটো, মরিচ ইত্যাদির সমন্বয়ে এটি তৈরি করা হয়। এটি তারা সবজি বা মাংসের সাথে খান। পাশাপাশি মই মই, পুডিং, ইয়াম, এক ধরনের আলু, আকারা, বিন কেক, মাসা, রাইস কেক, ইলুবো ও আমালার মতো আরও নানা ধরনের ঐতিহ্যবাহী খাবারও তাদের ইফতার তালিকায় থাকে। মিশরের উল্লেখযোগ্য ইফতার হল আতায়েফ ও কুনাফা। আতায়েফ হল এক ধরনের প্যানকেক ও কুনাফা এক ধরনের সিরাপ। তবে দেশটির অনেক পরিবার ইফতারে বাদামি রুটি এবং মটরশুঁটি, টমেটো, বাদাম ও অলিভ অয়েল দিয়ে তৈরি ফুল মেদেমাস নামক এক ধরনের খাবার খেতে পছন্দ করেন। মিশরীয়রা তাদের ইফতারে এপ্রিকটস ফল দিয়ে তৈরি কামার আলদিনান্দ আরাইসি এবং দুধ, ভ্যানিলা ও নারিকেল দিয়ে তৈরি সবিয়া নামক পানীয় পান করেন। এছাড়া তাদের খাবার টেবিলে বিভিন্ন ধরনের ফল, ফলের রস, সবজি ইত্যাদিও থাকে। তুরস্কের ইফতারে পছন্দের শীর্ষে থাকে খেজুর। সেই সাথে বিভিন্ন ফলমূল, শরবত, হরেক রকম কাবাব তাদের খাদ্য তালিকায় থাকে। তবে রমজানে দেশটির মুসলমানদের সবচেয়ে পছন্দের খাবার হল রামাজান পিদেসি, যা মূলত এক ধরনের রুটি। এটি নান রুটির মতো একই পদ্ধতিতে তৈরি করা হয়। প্রথমে ময়দার সাথে দুধ, মাখন, জলপাই দিয়ে খামির তৈরি করা হয়। পরে রুটির ভেতর ডিম ও গরুর মাংসের পুর দিয়ে সেটিকে চুলায় বেক করা হয়। রুটি, স্যুপ, ড্যাব, কাবাবের মতো সুপরিচিত খাবারের পাশাপাশি ইরানের ইফতারে ঘরে ঘরে তৈরি হয় জাফরানের ঘ্রাণযুক্ত এক ধরনের ঐতিহ্যবাহী পার্সিয়ান হালুয়া। এছাড়া জাফরান চাল দিয়ে তৈরি শোলেহ জার্দ নামক এক ধরনের পুডিংও ইরানিদের খুব প্রিয়। পার্সিয়ান নুডলস, সবজি, পেঁয়াজ, বিন ইত্যাদি দিয়ে তৈরি আশ রাস্তেহ নামক ঘন স্যুপ ও হালিমও সেখানে ইফতারের সময় আগ্রহ নিয়ে খাওয়া হয়। সেই সাথে তাদের ইফতারে আরও থাকে স্যান্ডউইচ, চা, তাবরেজি চিজ, জুলবিয়া, বাংলায় যাকে জিলাপি বলা হয়, বামিয়াহ নামক এক ধরনের মিষ্টান্ন ইত্যাদি। আলজেরিয়ান মুসলিমরা পিৎজা, সোয়ারবা, সবজি রোল, আলু সবজি দিয়ে তৈরি দলমা ইত্যাদি দিয়ে তাদের ইফতার শুরু করেন। মাগরিবের নামাজের পর তারা সিগার নামক এক ধরনের পানীয় পান করেন, যা বাদাম দিয়ে তৈরি। এছাড়া তাদের ইফতারের তালিকায় বিভিন্ন স্যুপও থাকে। ইসলামের পবিত্র ভূমি সৌদি আরব। এখানে ইফতারের প্রধান উপকরণ খেজুর এবং জমজমের পানি। আর সঙ্গে থাকে লাবান, এক ধরনের দুধের পানীয়, হারিরা নামক পুষ্টিকর স্যুপ, সাম্বুসা আর খবুজ বা আরবি রুটি। বিশ্বজুড়ে ইফতার অনেক বৈচিত্র্যময়। বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন খাবার, কিন্তু একটাই অনুভূতি, ভ্রাতৃত্বের বন্ধন। আপনার প্রিয় ইফতার আইটেম কি? কমেন্টে জানান। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।